কোট আনকোট কিছু পাগল লোকজনকে ধরে পরিচ্ছন্ন করার নামে একদল লোক জবরদস্তিমূলকভাবে তার চুল দাড়ি কেটে দেওয়া ইত্যাদি। তো আমি এই চুল দাড়ি সহ চলাফেরা করা, জীবনযাপন করা, এটাকে পছন্দ করছি বা প্রশংসা করছি না, কিন্তু একটা মানুষ যদি একটা বিশ্বাস থেকে এগুলো করে, তাহলে তার মানে এটা করা মানে হচ্ছে লোকটাকে হত্যা করার মতো। লোকটা বিশ্বাসকে হত্যা করা মানে তাকে হত্যা করার সামিল। বাউলদের উপর যে হামলাটা, মানে সর্বশেষ যে হামলাটা এখন আলোচিত হচ্ছে, এর চেয়েও ভয়ঙ্কর হামলা কিন্তু অতীতে হয়েছে। শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে হয়েছে। শুধু তাই না, আমরা কিন্তু বলবো যে মানে পাকিস্তান আমলেও ছিল বাউল সুফি সাধকদের ওপর হামলার ঘটনা যথেষ্ট ছিল, এবং এটা পুরনো আমাদের, এটা একটা কোট আনকোট একটা বাজে ঐতিহ্য আমাদের। তো এই বাউলরা কিন্তু মাটির খুব কাছাকাছি এবং নিরক্ষর সাধারণ মানুষের মধ্যে তারা এক ধরনের বুদ্ধিবৃত্তিক বিনোদন জুগিয়ে থাকে। তারা একরকম মানে ধর্ম, আধ্যাত্মিকতা এগুলোর ভিন্ন রকম ব্যাখ্যা দিয়ে থাকে, নিজেদের মধ্যে তর্ক বিতর্ক এগুলোকে তারা কিন্তু খুবই এনকারেজ করে এবং তারা হচ্ছে শান্তিবাদী। বাউলরা কখনো কাউকে আঘাত করেছে এরকম কিন্তু শোনা যায়নি, তাই না? এবং আজকে আমাদের দেশের একজন পণ্ডিত ফরহাদ মজহার সাহেব, উনি একটা ভালো কথা বলেছেন। উনি বাউলদের পক্ষ নিয়ে বলেছেন যে আমরা মানিকগঞ্জে যাব, আমরা ওখানে সম্মেলন করব, আমাদেরকে যদি পেটায় তাহলে আমরা মার খাবো, কারণ আমরা তো পাল্টা মার দিতে পারি না, তাই না? মাজার ভাঙার অনেক ঘটনা ঘটেছে। আমার মনে পড়ে না যে কোনো ঘটনায় সরকার দৃঢ়ভাবে অবস্থান নিয়েছে। এই সরকার কিন্তু শুরু থেকে, সরকারের সবাই বলবো না, কেউ কেউ বরং এই ঘটনাগুলোকে এক ধরনের বৈধতা দেওয়ার চেষ্টা করেছে বিভিন্ন রকম যুক্তিজাল বিস্তার করে, যে এগুলো হচ্ছে সাধারণ মানুষের ক্রোধ, এগুলো হচ্ছে স্বৈরাচারের দোসরদের বিরুদ্ধে ক্রোধের বহিঃপ্রকাশ, বা মবকেও এক ধরনের বৈধতা কিন্তু দেওয়ার চেষ্টা হয়েছে যে এগুলো হবে, এইরকম বলা হচ্ছে। কিন্তু একটা সরকার থাকাকালে, একটা প্রশাসন থাকাকালে আপনি তো নৈরাজ্য করতে পারেন না, এবং আপনার যদি পছন্দ নাও হয় কারো অবস্থান, কারো বক্তব্য, আপনি কিন্তু তাকে তার উপর হামলা করতে পারেন না এবং তার উপর আইন হাতে তুলে নিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন না। আপনি তার বিরুদ্ধে অভিযোগ করতে পারেন, বিধিবদ্ধ ব্যবস্থা আছে, আদালত আছে, সেখানে অভিযোগ করতে পারেন। সেগুলো না করে আপনি যদি যারা ক্ষমতাহীন, যারা প্রান্তিক জনগোষ্ঠী এবং যারা শান্তিবাদী, যারা ক্ষুদ্র এবং যারা আমাদের ঐতিহ্যের অংশ, তাদেরকে যদি পিষে মেরে ফেলার চেষ্টা হয়, এটা তো গণ অভ্যুত্থানকে আসলে প্রশ্নবিদ্ধ করবে।
এবং আমি মনে করি যারা গণ অভ্যুত্থানের নামে এগুলো করছে, তারা আসলে গণ অভ্যুত্থানের যে সাধারণ মানুষের যে মৌলিক চেতনা, সাধারণ মানুষের কিন্তু একটা অভিন্ন প্রত্যাশা ছিল গণ অভ্যুত্থানের কাছে, সেটা হচ্ছে যে একটা ইনসাফ কায়েম হবে। ইনসাফের কথা আমরা খুব বলছি, কিন্তু বাউলদের প্রতি, ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি, আদিবাসীদের প্রতি, আদিবাসী যাদেরকে আমরা বলি, তাদের প্রতি কিন্তু ইনসাফ আমরা দেখাচ্ছি না। আমরা সংখ্যাগুরু জনগোষ্ঠীর তরফ থেকে যারা মানে ব্যাটাগিরি দেখাচ্ছি, তারা কিন্তু এই গণ অভ্যুত্থানকে আমরা কলঙ্কিত করছি। এবং আমি মনে করি যে এর ভেতর দিয়ে যারা ক্ষমতাচ্যুত হয়েছিল তাদের বয়ানটাই শক্তিশালী হচ্ছে যে আমাদেরকে সরিয়ে এরা ক্ষমতায় এসছে এবং সারা দুনিয়াতে এরা এটা প্রচার করছে। এখন আমরা তো জানি যে প্রচারের শক্তি কতখানি, তাই না? তো আমি মনে করি যে সরকার যদি গণ অভ্যুত্থানের চেতনার প্রতি শ্রদ্ধাশীল হয়, তাহলে অবিলম্বে এইসব নৈরাজ্য, এইসব মব ভায়োলেন্স বন্ধ করবে। এবং যেটা চলছে সেটা কিন্তু নির্বাচনের পরিবেশকেও খুবই খারাপ করে দিতে পারে। যে নির্বাচনের প্রত্যাশা আমরা সবাই ব্যক্ত করি যে একটা নির্বাচন হবে, মোটামুটি ভালো নির্বাচন হবে, এর ভেতর দিয়ে গণতন্ত্র উত্তরণ হবে। তো গণতন্ত্রে উত্তরণের পথে এগুলো কিন্তু বাধা। আমি মনে করি যে বাংলাদেশে যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা গণতান্ত্রিক সমাজ চায়, লিবারেল ডেমোক্রেসি চায়, তাদের উচিত এগুলোর বিরুদ্ধে একাট্টা হয়ে কথা বলা এবং নামা। হ্যাঁ, বাউলদের মানে প্রভাব তো কমেছে সমাজে, মানে তাদের চুল কেটে দেওয়া, তাদের উপর হামলা ইত্যাদির কারণে। আমরা তো কিছুদিন আগে কিন্তু লক্ষ্য করেছি যে এই যে কিছু লোকটা বিশ্বাসকে হত্যা করা মানে তাকে হত্যা করার সামিল, এবং এরকম কথা একজন বলেছেও যে আমাকে মেরে ফেললেই পারতো, তাই না? তো এগুলো মানে এই যে জবরদস্তি, এবং আমি যেটা সঠিক মনে করি সবাইকে সেই পথে আসতে হবে, সবাইকে সেই রকম হতে হবে, এটা তো একটা ফ্যাসিস্টিক ধারণা। এই ধরনের ধারণা কিন্তু গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ, আমি স্পষ্টভাবে বলতে চাই। এবং আমরা অবশ্যই চাই যে গণ অভ্যুত্থানের পরে আমরা আরও বেশি করে বহুত্ববাদী হব এবং আমরা মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, সাম্য, মানবাধিকার, এই যে সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা, এগুলোর প্রতি শ্রদ্ধাশীল হব। এবং আমি সেই অর্থে কিন্তু মনে করি না যে মানে স্বাধীনতার ঘোষণাপত্র এবং গণ অভ্যুত্থানের মধ্যে কোনো বিরোধ আছে। আমরা বরঞ্চ সেই চেতনাকে নতুন করে ঊর্ধ্বে তুলে ধরার জন্য, বাস্তবায়নের জন্যই আমরা কিন্তু সর্বস্তরের মানুষ, শুধু এনসিপি বা শুধু জামায়াত তো রাস্তায় নামেনি, সর্বস্তরের মানুষ, মানে আওয়ামী লীগেরও একটা অংশ কিন্তু তারা কিন্তু বিরক্ত ছিল সরকার, হাসিনা সরকার যা করছিল, এবং তারা অবস্থান পরিবর্তন করছিল। আমি মনে করি যে ৫ই অগাস্ট যে আওয়ামী লীগের যে ছেলেটা রাস্তায় নেমেছিল হাসিনার পতনে উল্লাস করতে, সেও কিন্তু গণ অভ্যুত্থানের অংশ, সে কিন্তু তার ভুল বুঝতে পেরেছে। সুতরাং আমরা এদের সবাইকে ইনক্লুড করে যেন ভবিষ্যতে একটা গণতান্ত্রিক অভিযাত্রার দিকে যেতে পারি এবং আমরা যেন ইনক্লুসিভ থাকতে পারি, এটা কিন্তু বাংলাদেশকে, বাংলাদেশের যে মর্যাদা বিশ্বে যেটুকু আছে সেটা রক্ষা করবে।